আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ দৌহার শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি দেশের চলমান রাজনৈতিক বিভিন্ন ইস্যু বেগম খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা নিয়ে জরুরি সংবাদ সম্মেলন রেখেছে বিএনপি আজ তিরিশে নভেম্বর রাজধানীর নয়পল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভির নেতৃত্বে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে এরপর জানাব খুলনার আদালত চত্বরে দুর্বৃত্তদের গুলিতে নিহত দুই সন্ত্রাস ও খুনের জনপথ হিসেবে পরিচিত খুলনায় আবারও রক্ত ঝরেছে দুর্বৃত্তরা দিনে দুপুরে আদালত পাড়ায় গুলি করে এবং চাপাতি দিয়ে কুপে হত্যা করেছে দুই যুবককে নিহতরা হলে বাজার চরমসজিদ গলির বাসিন্দা মোহাম্মদ মান্নাব হাওলাদারের ছেলে মোহাম্মদ হাসিফ হাওলাদার তার বিরুদ্ধে অস্ত্র ও মাদক সম্পৃক্ততার অভিযোগ পাওয়া গেছে এদিকে কুষ্টিয়ায় ছয়জনকে হত্যা মামলায় ইনুর বিচার শুরু জুলাই বিপ্লবের সময় হত্যাযোগ্য কুষ্টিয়ায় ছয়জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনুর বিচার শুরু হয়েছে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে হাজির করা হয় জানাব প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি অনিশ্চয়তায় বার্ষিক পরীক্ষা তিন দফা দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকরা টানা কর্মবিরতি পালন করছেন এতে দেশের পঁয়ষট্টি হাজারে বেশি বিদ্যালয়ে পাঠদান কার্যত বন্ধ রয়েছে আজ বার্ষিক পরীক্ষা শুরুর কথা থাকলেও দাবি বাস্তবায়ন না হলে পরীক্ষায় অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষকরা ফলে দেশের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা এখন বড় ধরনের অনিশ্চয়তার মুখে পড়েছে এবং সর্বশেষ জানাব এসপি নিয়োগে স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি অনাস্থা জেলায় নতুন পুলিশ সুপার বা এসপি নিয়োগে স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি অনাস্থা জানিয়েছে নগায় মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে শিক্ষার্থীরাজ শহরের শিক্ষার্থীরা শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নগার ব্যানারে এই কর্মসূচি পালন করেছেন ছাত্র জনতারা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি রোববার তিরিশে নভেম্বর রাজধানী নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে দলেও সূত্র থেকে জানা গেছে সিনর যুগ্ম মহাসচিব রুহুল কবির ইজভি সংবাদ সম্মেলনে দলের পক্ষ থেকে দলীয় বক্তব্য দেবেন সংবাদ সম্মেলনে চলমান রাজনৈতিক পরিস্থিতি খালেদা জিয়ার শারীরিক অবস্থা দলের অবস্থান এবং সর্বশেষ পরিবেশ নিয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা থাকতে পারে বলে বলে জানানো হচ্ছে উল্লেখযোগ্য গত কয়েকদিন ধরে আলাদা খালেদা জিয়ার শারীরিক উন্নতি না হয় বিএনপির নেতাদের উদ্বেগ বেড়েছে একই সঙ্গে বিএনপির শীর্ষ নেতারা আন্দোলন ও রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণে ধারাবাহিক বৈঠক করছেন এমন পরিস্থিতিতে দলের এই হঠাৎ সংবাদ সম্মেলনে রাজনৈতিক অঙ্গনে নতুন বার্তা বই আনতে পারে বলে মনে করছে সংশ্লিষ্টরা দিকে দুপুরে বিএনপি চেয়ারপার্সন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাঃ এজের জাহিদ হোসেন সাংবাদিকদের জানিয়েছেন আমাদের চেয়ারপার্সনের শারীরিক অবস্থা খুবই খারাপ তিনি আরেকটু সুস্থ হলে আমরা তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করছি আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আমাদের নতুন করে আবার তিনি সবকিছু দেখভাল করার বিষয়টি দেখবেন খুলনায় আদালত চত্বরে দুর্বৃত্তদের গুলিতে নিহত দুই সন্ত্রাস ও খুনের জনপদ হিসেবে পরিচিত খুলনায় আবারও রক্ত ঝরেছে দুর্বৃত্তরা দিনে দুপুরে আদালত পাড়ায় গুলি করে ও চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করেছে দুই যুবককে নিহতরা হলেন নতুন বাজার চরমরচিদ গলির বাসিন্দা মোহাম্মদ মান্না ফাওলাদারের ছেলে মোহাম্মদ হাসি ফাওলাদার তার বিরুদ্ধে অস্ত্র ও মাদক সম্পৃক্ততার অভিযোগ রয়েছে আরেকজন হলেন রূপসা উপজেলার বাগমারা গ্রামের ইজাজ শেখের ছেলে মোহাম্মদ আহমাদ রাজন রোববার তিরিশে নভেম্বর দুপুর সোয়া বারোটার দিকে খুলনা জেলা ও দায়রা জজ আদালতের মেন গেটের সামনে এই ঘটনা ঘটে খুলনা জেলা ও দায়রা জজ আদালতের সামনে খুলনা সার্কিট হাউজে অবস্থান জনাকীর্ণ ও গুরুত্বপূর্ণ এলাকা আইন শৃঙ্খলা বাহিনী বিপুল সদস্যের উপস্থিতিতে এমন ন্যাকারজনক হামলার ঘটনায় জনমনে নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে একাধিক প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন রাজন হাসিব মহানগর দায়রা জজ আদালতে একটি মামলায় হাজিরা দিতে এসেছিলেন হাজিরা শেষে বের হয়ে মেইন রোডে আগে থেকে থেকে অবস্থান তিন চারজন তাদের লক্ষ্য করে গুলি এতে একজনের মাথায় গুলি রাস্তায় লুটে পড়ে তার মাথা থেকে মগজ বের হয়ে যায়ের পর দুর্বৃত্তরা তাদের চাপা দিতে কুপিয়ে ঘটনাস্থল ত্যাগ করে এ ঘটনার সময় আদালত ভবনের তৃতীয়তলা থেকে একজন দেখতে পান গুলিও কুপিয়ে দুইজনকে জখম করার পর তিন থেকে চারজন ফরেস্ট অফিসের দিকে চলে যাচ্ছে অপর এক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন একজন একটি মামলায় হাজিরা দিতে এসেছিলেন এর চারজনের নামঞ্জুর করা হয় এই দুইজন বেরিয়ে শিকার হন মেট্রোপলিটন পুলিশের সহকারী কমিশনার তম রকনুজ্জামান আমার দেশকে বলেছেন দুর্বৃত্তরা আদালত এলাকায় গুলি করে দুইজনকে হত্যা করেছে কি কারণে এই হামলার ঘটনা ঘটেছে কিংবা কারা এর সঙ্গে জড়িত এই ব্যাপার আমরা খতে দেখছি কুষ্টায় ছয় হত্যা মামলায় ইনুর বিচার শুরু জুলাই বিপ্লবের সময় হত্যাযোগ্য ও কুষ্টিয়ায় ছয়জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দল দলদের সভাপতি হক ইনুর বিচার শুরু হয়েছে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইনুর পক্ষে করা বিচার শুরুর আদেশের বিরুদ্ধে রিভিউ আবেদন খারিজ করে দেয়া হয় এরপর প্রসিকিউশন সূচনা বক্তব্যর মধ্য দিয়ে ইনুর বিরুদ্ধে বিচার শুরু হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ের অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদের নেতৃত্বাধীন দুই সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেয় ট্রাইব্যুনালের অপর সদস্যরা হলেন জেলা ও দায়রা বিরুদ্ধে আটটি অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দেন ওই দিন বিচারক আটটি অভিযোগ ইনুকে পরে শুনান সেই শুনানিতে নিজেকে সম্পূর্ণ নির্দোষ দাবি করে ইনু আঠাশ অক্টোবর তার পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ জীবী মনসুরুল হক চৌধুরী শুনানিতে অভিযোগগুলোর যথাযথ উল্লেখ করে ইনুর অব্যাহতির আবেদন করা হয় তবে প্রসিকিউশন জানিয়েছে চোদ্দোটের শরিক নেতা হিসেবে ইনু দায়ারাতে পারবে পারবেন না কারণ ইনুর নেতৃত্বে কিন্তু সবকিছু হয়েছিল ইনু সেদিন শেখ হাসিনাকে যে টেলিফোনে জামাত শিবিরের মাজা ভেঙে দেওয়ার কথা বলেছিলেন সেই কথা কিন্তু ইনু কোনোভাবে দায় এড়াতে পারে না কারণ ইনুর এই ধরনের কর্মকাণ্ড আসলে গ্রহণযোগ্য কোনো বিষয় হতে পারে না কারণ ইনু নিজেকে যতই নির্দোষ দাবি করুক টেলিফোন আলাপে জানা গেছে ইনু আসলে দোষী ছিল তিনি জামাত শিবিরের বিরুদ্ধে যেভাবে শেখ হাসিনাকে নির্দেশনা দিয়েছেন সেটা আসলে ইনুকে এর দায় থেকে কোনোভাবে বাঁচতে দেয় না তাই বিচারকরা সে বিষয়টি ইনুর সামনে উপস্থাপন করেছেন যে যেন এটি হয় প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি অনিশ্চয়তায় বার্ষিক পরীক্ষা তিন দফা দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকরা টানা কর্মবিরতি পালন দেশের বেশি বিদ্যালয় বন্ধ হয়ে গেছে সোমবার থেকে বার্ষিক পরীক্ষা শুরুর কথা থাকলেও দাবি বাস্তবায়ন না হলে পরীক্ষায় অংশ না ঘোষণা দিয়েছেন শিক্ষকরা ফলে দেশের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা এক ধরনের অনিশ্চয়তার মুখে পড়েছে শিক্ষক নেতারা জানিয়েছেন সরকার আজ রোববার রাতের মধ্য দাবি পূরণে কার্যকর সিদ্ধান্ত না নিলে সোমবার শুরু হতে যা বার্ষিক পরীক্ষা বর্জন করা হবে সম্প্রতি প্রাথমিক শিক্ষক পর্ষদের অন্যতম আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুর রহমান বলেছেন আমরা লাগাতার কর্মবিরতি পালন করছি দেশের পঁয়ষট্টি হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় এখন পাঠদান বন্ধ রোববার এর মধ্যে দাবি পূরণ না হলে সোমবার থেকে বার্ষিক পরীক্ষা বর্জন ছাড়া আমাদের সামনে কোন পথ থাকবে না প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপি সূত্র থেকে জানা গেছে দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা পঁয়ষট্টি হাজার পাঁচশো যেখানে তিন লক্ষ চুরাশি হাজারে বেশি শিক্ষক কর্মরত প্রধান শিক্ষকরা এর মধ্যে দশম গ্রেডে বেতনভুক্ত হলেও সহকারী শিক্ষকরা এখনও তেরোতম গ্রেডে রয়েছেন গ্রেড উন্নতিকরণ ও উচ্চতার গ্রেড সমস্যা সমাধান সহ কয়েকটি দাবি তারা দীর্ঘদিন ধরে জানিয়ে আসছে এর আগে গত আট থেকে বারো নভেম্বর কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষকরা ওই সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে প্রায় দেড় শতাধিক শিক্ষক আহত হয় পরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের আশ্বাসে শিক্ষকরা কর্মস্থলে ফিরে গেলেও প্রতিশ্রুতি বাস্তবায়নে অগ্রগতি না হয় তারা আবারও কর্মবিরতি শুরু করেছে তারা এখন কোনোভাবেই পরীক্ষা নেবে না বলে জানিয়েছে তবে পরীক্ষা না নিলে সরকারে কিছু যায় আসে না আগামী ফেব্রুয়ারিতে ইনু সরকার যখন ক্ষমতা ছেড়ে দেবে তখনই শিক্ষকরা আসলে কি করবে সেটা তারাই ভালো জানে